নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের latest আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এনভিএসের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ সহ পাটনা সার্কেলের বিভিন্ন স্কুলগুলোতে এখানে টিজিটি এবং পিজিটি পোস্টে নিয়োগ হবে। দুশো পঞ্চাশটির ওপর ভ্যাকেন্সি এখানে রয়েছে। পশ্চিমবঙ্গ সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফিসও এখানে লাগছে না। তো এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সীমা কত কী হতে হবে, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, কোন পোস্টের জন্য আপনারা কত টাকা স্যালারি পাবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আমি আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কি হতে হবে। প্রথমেই দেখুন রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের রিলেভেন্ট সাবজেক্টের ওপর ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সেই সঙ্গে প্রার্থীদের বিএড কোর্স করা থাকতে হবে এবং প্রার্থীদের ইংলিশ এবং হিন্দি মিডিয়ামে পড়ানোর প্রফিসিয়েন্সি থাকতে হবে। নেক্সট হলো টিজিটি পোস্ট। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে রিলেভেন্ট সাবজেক্টের ওপর গ্র্যাজুয়েট অনার্স হতে হবে উইথ ফিফটি পার্সেন্ট মার্কস, সেই সঙ্গে প্রার্থীদের সিটেট পাস হতে হবে এবং বিএড কোর্স করা থাকতে হবে। ডিটেল কোয়ালিফিকেশনের জন্য আপনারা অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশানটিকে ডাউনলোড করে সেখান থেকে চেক করে নেবেন। বয়সীমা কত কী হতে হবে বলে রাখি, রেগুলার ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বোচ্চ বয়স হতে পারবে পঞ্চাশ বছর। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় পাঁচ বছরের ছাড় থাকবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় তিন বছরের ছাড় থাকবে। এক্স টিচারদের ক্ষেত্রে এখানে সর্বোচ্চ বয়স হতে পারবে পঁয়ষট্টি বছর। অ্যাপ্লিকেশন ফিস এখানে লাগছে না। পার মান্থ কত টাকা স্যালারি এখানে দেওয়া হবে বলে রাখি, পিজিটি পোস্টের ক্ষেত্রে এখানে পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর টিজিটি পোস্টের ক্ষেত্রে এখানে পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। সিলেকশন প্রসিডিওরটা বলে রাখি, এখানে প্রার্থীদেরকে প্রথমে রিটেন টেস্ট দিতে হবে। রিটেন টেস্টে কোয়ালিফাই করতে পারলে প্রার্থীদেরকে এখানে ইন্টারভিউ দিতে হবে। বন্ধুরা, এই চাকরির রিক্রুটমেন্ট বোর্ড হলো নবোদয় বিদ্যালয় সমিতি। এখানে post graduate teacher, trained graduate teacher এবং অন্যান্য পোস্টে নিয়োগ হবে। দুশো পঞ্চাশটির ওপর ভ্যাকেন্সি এখানে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল, বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন স্কুলে এখানে নিয়োগ হবে। পশ্চিমবঙ্গ সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। কী করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এনভিএসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে হবে। অবশ্যই আপনারা অ্যাপ্লাই করার আগে অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। আপনাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে প্রপার ডিটেলস সহ ফর্ম ফিল আপ করে নিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি, আবেদন শুরু করার তারিখ হলো দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদন করার শেষ তারিখ হলো পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। ডান পাশে দেখবেন ক্লিক here বলে লেখা রয়েছে। এই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবসময় কিন্তু এখানে এমন ধরনের লেটেস্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে, সেখানে আপনারা ইউটিউবের তুলনায় আরও বেশি আপডেটস পেয়ে যাবেন। নিয়মিত জিকে কুইজও সেখানে আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.